ফুটবল এবং ক্রিকেট বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটা খেলা। এই দুইটা খেলায় বাংলাদেশকে এখন কেন কখনো একটা বাউন্ডারির বাইরে যেতে পারে নাই? ফিজিক্যালিটি একটা ইস্যু আমাদের, কিন্তু যতটুকু ফিজিক্যালিটি আমাদের থাকুক, এই ফিজিক্যালিটার বেস্ট ইউজটা কি বাংলাদেশ করতে পারছে ফুটবল এবং ক্রিকেট দুইটাতেই? পারে নাই। কেন পারে নাই? কারণ হচ্ছে বাংলাদেশের এই দুইটা খেলায়, not only দুইটা খেলা, প্রায় সবগুলা খেলাতেই সর্ষের ভিতরে কিন্তু ভূত আছে। ভূতটা কি? বিসিবি বলি কিংবা বাফুফে বলি, দুই বোর্ডেই এমন কিছু কর্মকর্তা থাকে যারা কিনা একই সাথে দেশের বড় কিছু ক্লাবের সাথেও জড়িত। তারা একই সাথে ক্লাবের ম্যানেজমেন্টেও থাকে, তারা একই সাথে বোর্ডেও থাকে। একই সাথে দুইটা সেপারেট এন্টিটির ম্যানেজমেন্টে থাকাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সিস্টেমের মধ্যে থাকা অবস্থায় আপনি আশা করতে পারেন না ফুটবল এবং ক্রিকেটের উন্নতি সম্ভব। এক্সাম্পল যদি দেই, বাংলাদেশ ন্যাশনাল টিমের বর্তমান ম্যানেজার আমির খান, তিনি কিন্তু একই সাথে ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার। তার আগে অনেকদিন ছিলেন আমিরুল ইসলাম বাবু। এই লোকও একই সাথে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের ম্যানেজার, মোহামেডান স্পোর্টিং ফুটবল ক্লাবেরও ম্যানেজার। ক্রিকেটে যদি যাই, খালেদ মাহমুদ সুজন, উনি বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের ম্যানেজার ছিলেন, আবার একই সাথে আবাহনীতেও একটা পদে ছিলেন। তার বিপিএল একটা টিম ছিল, সেখানেও তিনি একটা ভালো পদে ছিলেন এবং তিনি বিসিবিতেও ছিলেন। জাস্ট ন্যাশনাল টিমের ম্যানেজার হিসেবে না, বাফুফে বলি বিসিবি বলি, সেখানে অনেক অফিসিয়াল একই সাথে ক্লাবের অফিসিয়াল থাকতেন। এই লোকগুলা যখন একই সাথে ক্লাবের সাথে রিলেটেড এবং বোর্ডেও তারা প্রেজেন্ট, তখন তাদের কাছ থেকে আপনারা কোনো ফেয়ার ট্রিটমেন্ট আশা করেন? না, তাদের কাছ থেকে কোনো ফেয়ার ট্রিটমেন্ট আশা করা যায় না। কারণ আপনি দশজনের সাথে পরীক্ষা দিয়ে পরীক্ষা দিলেন, সেই খাতাটা আপনি আবার নিজে দেখলেন, তখন আপনি মহাপুরুষ না হলে অবশ্যই ফেয়ার ট্রিটমেন্ট করবেন না, আপনি অবশ্যই বায়াসনেসের পরিচয় দিবেন। বাংলাদেশের ক্রিকেট বলি ফুটবল বলি, বছর বছর ধরে এই কালচারটাই চলে আসতেছে, যেখানে ক্লাবের কর্মকর্তারা বাফুফে, বিসিবিতে অথবা ন্যাশনাল টিমের সাথে কানেক্টেড থাকে, তারা সেখানে গিয়ে তাদের ক্লাবের এজেন্ডাই, ক্লাবের পারপাসে তারা সার্ভ করে। ক্লাবের প্লেয়ারদেরকে তারা অটো সিলেক্ট অটো সিলেকশনে সাহায্য করে, ক্লাবের ফেভারে বোর্ডের ডিসিশন আনতে সাহায্য করে, আনফেয়ার অ্যাডভান্টেজ দেয়। এবং তাদের ক্লাব যদি কোনো প্রকার পানিশমেন্টের সম্মুখীন হয়, দেখা যায় যে তাদের ইন্টারফেয়ারের কারণে সেই তাদের ক্লাব সেই পানিশমেন্টটা ফেস করে না। তো এইরকম একটা করাপ্টেড কালচার যখন ক্রিয়েট হয়, তখন সেটার আলটিমেট রেজাল্টটা কি? আপনার ডোমেস্টিক ফুটবল বলি, ক্রিকেট বলি, ডোমেস্টিকে কম্পিটিটিভ যে কালচারটা থাকে সেই কম্পিটিটিভ কালচারটা নষ্ট হয়ে যায়। একটা কম্পিটিটিভ কালচার দিয়ে যে ভালো ট্যালেন্টেড হার্ডওয়ার্কিং প্লেয়াররা উঠে আসবে, সেই প্লেয়ারদের উঠে আসার রাস্তাটা নষ্ট হয়ে যায়। অনেক ট্যালেন্টেড প্লেয়ার এই করাপ্টেড সিস্টেমের কারণে উঠে আসতে পারে না, কারণ তারা সেই কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা পায় নাই, তারা সেই ফেয়ার ট্রিটমেন্টটা পায় নাই। যার ফলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে ফুটবল ক্রিকেটের এত ক্রেজ থাকার পরেও ঘুরে ফিরে বাংলাদেশ একটা বাউন্ডারির মধ্যে আটকে থাকতো। ক্রিকেটে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি, মুশফিকুর রহিমের মতো ট্যালেন্টেড হার্ডওয়ার্কিং প্লেয়াররা যতদিন ছিল পারফর্ম করে গেছে, তাদের পারফরমেন্সের উপর বেস করে বেশ কিছু ভালো রেজাল্ট আসছে। বাংলাদেশে এখন হামজা, শামিদ, কিউবা মিচেলের মতো প্রবাসী কিছু ফুটবলার আসতেছে, তারা কিছু ট্যালেন্ট, তারা কিছু পারফরমেন্স অ্যাড করতে, এক্সট্রা পারফরমেন্স অ্যাড করতেছে। তাদের এই পারফরমেন্সের কারণে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিম হয়তো সাম্প্রতিক কালের তুলনায় একটু বেটার খেলবে। কিন্তু এই প্লেয়ারগুলো যখন আবার চলে যাবে, তখন দেখা যাবে যে বাংলাদেশের ফুটবলের মান সে ঘুরে ফিরে আগের জায়গায় চলে গেছে। ঠিক যেমনটা ক্রিকেটে এখন সাকিব আল হাসান, তামিম ইকবালদের বিদায়ের পরে আমরা যে ইম্প্যাক্টটা দেখতেছি যে বাংলাদেশের খেলা আমার মনে হচ্ছে যে আবার সেই দশ পনেরো বিশ বছর আগের যুগে ফের চলে গেছে। কারণ হচ্ছে বাংলাদেশে কোনো সিস্টেম দাঁড়ায় নাই, যেই সিস্টেমের কারণে ভালো ট্যালেন্টেড প্লেয়াররা উঠে আসবে। সিস্টেমটা কেন দাঁড়ায় নাই? কারণ এই সিস্টেমটা যাদের দাঁড় করানোর কথা, তারা সবসময় তাদের ক্লাবের এজেন্ডাই সার্ভ করে গেছে। তারা কখনো তো ন্যাশনাল টিম, তারা কখনো পুরা সিস্টেমটার ফেভারের জন্য কাজ করে নাই। তাদের মধ্যে সবসময় এই ইন্টেনশনটা কাজ করছে যে আমার, আমি যে ক্লাবের, যে ক্লাব আমার, সেই ক্লাবের প্লেয়ারদেরকে আমার হাইলাইট করতে হবে, সেই ক্লাবের প্লেয়ারদেরকে আমার প্রমোট করতে হবে, তাদেরকেই সিলেকশন করতে হবে, সেই ক্লাবটাকেই এক্সট্রা ফ্যাসিলিটিস দিতে হবে।
এরকম একটা কালচারে যখন একটা দেশে স্পোর্টস চলতে থাকে, তখন আসলে সেই দেশের স্পোর্টস নিয়ে আসলে আশাবাদী হওয়ার কিছু থাকে না। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রচলিত একটা শব্দ হচ্ছে সংস্কার। স্পোর্টসের বেলা এই সংস্কারটা কি হইতে পারে? এই সংস্কারটা হতে পারে সেটাই যে কোনো অফিসিয়াল একই সাথে ক্লাব এবং ন্যাশনাল টিম অথবা বিসিবি কিংবা বাফুফের দায়িত্বে থাকতে পারবে না। অর্থাৎ সে যখন বিসিবি, বাফুফে কিংবা ন্যাশনাল টিমের দায়িত্বে থাকবে, তার মাথায় কোনো ক্লাবের ইন্টারেস্ট থাকবে না, তার মাথায় তখন একটা ইন্টারেস্ট হবে, সেটা হচ্ছে গিয়ে কিভাবে ন্যাশনাল টিম এবং বাফুফে, বিসিবি তথা পুরা খেলাটার একটা ইমপ্রুভমেন্ট করা যায়। এই সংস্কারটা যখন হবে তখন আমরা আশা করতে পারবো যে না, আমাদের একটা ভালো কম্পিটিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে, একটা ফেয়ার ট্রিটমেন্ট পাবে সবাই, এবং সেই ফেয়ার ট্রিটমেন্টে কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মাধ্যমে ভালো কিছু প্লেয়ার উঠে আসবে। কোনো ক্লাবের লবিং দিয়ে উঠে আসবে না, কোনো ক্লাবের সিন্ডিকেট দিয়ে উঠে আসবে না। এইটা যখন ইনশিওর করতে পারবে তখন আমরা আশাবাদী হতে পারবো যে না, এইবার হয়তোবা আমাদের খেলায় কিছুটা হয়তো উন্নতি আসবে। আমাদেরকে হামজা বলি, সাকিব আল হাসান বলি, এরকম কিছু স্পেসিফিক প্লেয়ারের পারফরমেন্সের উপর নির্ভর করতে হবে না। হামজা, সাকিব আল হাসান এরকম প্লেয়াররা আমাদের সিস্টেম থেকেই উঠে আসবে। ধন্যবাদ সবাইকে।